আজকে আলোচনা করব ভারত বাংলাদেশের বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্র শুরু করেছে। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ক্ষতি করার জন্য এবং আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রচারণা করছে ভুয়া তথ্য দিয়ে এবং তাদের চ্যানেল 24 ঘন্টা বাংলাদেশের বিরুদ্ধে ভুয়া তথ্য সম্প্রচার করছে। বাংলাদেশে লোকজন ভারতের টিভি চ্যানেলের তথ্য বিশ্বাস করবে না। 1996 সালে সাধারণ নির্বাচনে বিজেপি 161টি আসন পায়, কিন্তু ভারতে ক্ষমতায় যেতে হলে 272টি আসন লাগে। দ্বিতীয়বার 1998 সালে 182টি আসন পায়। তাদের তখন ক্ষমতায় ছিল 13 মাস। তৃতীয়বার 1999 সালে পূর্ণ মেয়াদ 270টিরও বেশি আসন পায় এবং সরকার গঠন করে। চতুর্থবার 2014 সালে নরেন্দ্র মোদী বিজেপি 282টি আসন পায়, এনডিএ সহ 336টি আসন পায়। পঞ্চমবার 2019 সালে সাধারণ নির্বাচনে 303টি আসন পায় এবং নরেন্দ্র মোদীর দল ক্ষমতায় বসে। ষষ্ঠবার 2024 সালে সাধারণ নির্বাচনে তাদের আসন কমে 240টি আসনে নেমে আসে। এতে বোঝা যায় ভারতে তাদের বিজেপির ভোটের সংখ্যা অনেক কমে গেছে। তাদের এই ভোটের সংখ্যা বৃদ্ধির জন্য মানুষের দৃষ্টি অন্যদিকে ফিরায় দেওয়ার জন্য এই যে ভোট কমছে, এই ভোটের তথ্য যাতে করে মানুষ ভুলে যায় এবং বিজেপির পক্ষে মানুষ জনমত গড়ে তোলে, এই জন্য বাংলাদেশের বিরুদ্ধে এই যুদ্ধ যুদ্ধ ভাব এবং বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে তুলে ধরার চেষ্টা করছে তাদের দেশে জনমত গড়ার জন্য। তুই মণিপুরে হিন্দু খ্রিস্টান দাঙ্গা হচ্ছে, এখানে মোদির কোনো মাথা ব্যথা নেই। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করতে ভারতের মাথা ব্যথা।
এগুলা একটা ষড়যন্ত্র। কানাডা ভারতকে নিজ্জরকে হত্যার দায়ে অভিযুক্ত করেছে। আমেরিকা গুরমন্ত সিংকে হত্যা চেষ্টার দায়ে অভিযুক্ত করছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, এবং পাশাপাশি মোদির বিরুদ্ধে আঙ্গুল তুলেছে। গুজরাটের গণহত্যার দায়ে আমেরিকা ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। যুক্তরাজ্য তদন্ত করেছিল, ইউরোপীয় ইউনিয়ন তদন্ত করেছিল, নিন্দা করেছিল। এই তথ্যগুলি ভুলে যাওয়ার জন্য পাশাপাশি আমেরিকায় 43,000 ভারতীয় অভিবাসীকে ভারতে ফেরত পাঠানোর চেষ্টা করতেছে। এতে ভারতের মাথা গরম। এইগুলা সব ভারতের জনগণ যাতে করে ভুলে যায়, এই জন্য বাংলাদেশের বিরুদ্ধে এই যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি করছে। ভারতের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের কাছে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনীর মোতায়েনের আবেদন। দেখা যাচ্ছে যে এই যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি করে মোদি বিজেপির পক্ষে জনমত গঠন করে ফেলছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? এই জন্য লাঠি ফেলাইছে, যাতে করে যে ওনার ভোটটাও ঠিক থাকে। নচেত মমতা বন্দ্যোপাধ্যায় এরকম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।